চাকরি আছে, ব্যবসা আছে, এইটা না করলে হইব, এটা না করলে হইব। আরে বেড়া তুই, আপনারা অনেকে হয়তো জানেন না একটা কথা, সেটা হইতেছে কি, এই যে ফেসবুকে দেখতেছেন আপনার থটস অফ বিল্লাল আর এদিকে জুয়েল, ব্রেন মেসেজ যে জুয়েল, হেরা দুইজন মিল্লা খুব তর্ক বিতর্ক আলাপ আলোচনা করে যেতেছে অনেকদিন যাবত। তো আসলে এটার কারণ আছে, এটার কারণ কি, কারণ হয়তো আপনারা অনেকেই জানেন না। যারা ফেসবুক সাধারণ নর্মালি ফেসবুক ইউজ করেন তারা খালি দেখতেছেন যে দুইজনের ভিতরে গ্যাঞ্জাম চলতেছে, দুইজনের ভিতরে কথাবার্তা চলতেছে। আসল ঘটনা অনেকেই জানেন না। আসল ঘটনা হইতেছে কি, আপনার ওই যে আগে আপনার যখন নাটক সিনেমা অনেক নায়ক নায়িকা দেখবেন যে ফ্লপ হইতো, মানে অনেক নায়ক নায়িকা ওই ড্যাম খেয়ে যাইতো, তাদের সিনেমা মুভি এগুলো কেউ দেখে না বা পছন্দ করে না মানুষ, মার্কেট পাইতেছে না। তখন কি করতো এরা, ওই কিছু অশ্লীল ভিডিও, তারপরে কিছু আলোচিত ঘটনা, ঠিক আছে, এরকম কিছু লিঙ্ক টিঙ্ক হাবি জাবি ভাইরাল বক্কর চক্কর এরকম কিছু হইতো। হইলে হইতো কি, মানুষের একটা আগ্রহর জায়গা সৃষ্টি হইতো যে আসলে তার দ্বারা এটা সম্ভব, এটা তো অসম্ভব, দেখি কেমন হাবি জাবি হ্যান ত্যান, হ্যাঁ। তো এরকম আলোচনার ইয়া সৃষ্টি হইতো। হওয়ার পরে মানুষ ওইটার প্রতি আগ্রহ দেখাইতো, দেখাইতে দেখাইতে ওই ব্যক্তির সার্চিং অপশনে গিয়ে সার্চ করতো, অনেক সার্চ করতো, করার পরে এইভাবে আস্তে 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 তার পপুলারিটি অনেক বেড়ে যেত। পরে এক সময় দেখা যাইতেছে ওই এরপরে থেকে নাটক সিনেমা যেগুলাই বানায় সবগুলো সুপার হিট ব্লকবাস্টার একদম উড়াদুরা চলে, বুঝছেন? তো এরকম এই থটস অফ বিল্লাল বলেন, তারপরে ব্রেন মেসেজ বলেন, তারপরে ওই রাব্বি আহমেদ বলেন, আরো XYZ যত আছে, এদের ভাই এইটাই ঘটনা। হ্যাঁ, যখন এরা একটু ডাউনে যায় তখন এরা একটা বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াইবো, বিরক্তি করব। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কিন্তু তাদের ইনকাম কিন্তু বন্ধ নাই। তাদের ইনকাম বিগত দিনে তারা 2 টাকা বেশি হইব, তাও কম তো প্রশ্নই আসে না কম ইনকাম হওয়ার। তাদের ইনকাম আরো 2 টাকা বেশি হইতেছে আলোচনার ভিতরে থাইকা। দেখেন অনেক মানুষ আছে সাহায্য সহযোগিতার নাম করে ভিডিও টিডিও বানায়, এটি বানায় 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 বানায়, আসলে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে কার মনে কি আছে না আছে। তো আসলে দেখেন ওই যখন মানুষের পিছনটা হাতাইতে যাইবেন তখন নিজের পিছনে মানুষে কিন্তু হাত দিব, এটা সিস্টেম। তো এরা চায় মূলত, যা কাজের কথা যেটা সেটা, এরা চায় মূলত আলোচনায় থাকতে। আপনার আমার, আপনারা যারা নর্মালি ফেসবুক ইউজ করেন তারা হয়তো অনেকে জানেন না বিষয়টা, যে চিন্তা ভাবনাটা কি। হেরা চায় সবসময় ট্রেন্ডিং এ থাকতে, ট্রেন্ডিং এ থাকলে তাদের ইনকামটা সবসময় ভালো হয়, এই কারণ আর কি, ঠিক আছে। তবে এই কারণে অনেক মানুষ আসলে দেখলাম যে অনেক এই দুইটা মানুষের কারণে তবে এই দুইটার একটারে আমার শিক্ষিত মনে হয় না ভাই। এই দুইটা মানুষের ভিতরে একজনরেও আমার শিক্ষিত মনে হয় না, দুইজনাই অশিক্ষিত মূর্খ ছাড়া আর কিছুই না। কথায় কথায় একজনে ধরেন আপনার কত ইনকাম করলে এগুলো দেখায় দেয়, আর একজনে দেখায় দেয় আপনার চাকরি আছে, ব্যবসা আছে, এইটা না করলে হইব, এটা না করলে হইব। আরে বেড়া, তুই যদি এটা ছাড়া চলতারস এটাতে বাড়ায় যা, তুই কেমন বাপের বেড়া দেখি একটু, এটাতে বাড়ায় যা, দরকার নাই অনলাইনে মিডিয়ায় থাকিস না, ভিডিও ছাড়িস না, দেই তুই কেমন বাপের বেড়া। এগুলো হইতেছে ফাঁকা আওয়াজ।